দেখেন কত সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। মুক্তাগাছা ময়মনসিংহে আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে মনে হয় খাল বিল নদী নালা সব ফিল আপ হয়ে যাবে, প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাবে মনে হয়। দেখেন ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে হাঁস মুরগি, গরু, ছাগল, কবুতর এগুলো খুবই কষ্ট চলাচল। আপনার ও যারা ধান করছে ধানও আপনার ওই ঘরের মধ্যে নষ্ট হইতেছে। দেখেন কবুতর যা যা নিরে জুম মার যে বসে রয়েছে, কোনো নড়াচড়া নাই। দেখেন বৃষ্টি পরে নিয়ে আসলাম বানা নদীতে। দেখেন বানা নদী একদম প্রচুর পরিমাণ পানি হয়েছে। দেখেন কি সুন্দর সিনারি দেখা যায়, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এভাবে 2 থেকে 3 দিন বৃষ্টি হলে মনে হয় বানা নদী একদম কানা কানা ফিল আপ হয়ে যাবে। দেখেন।